10 দিনের মধ্যে বাজারে শাকসবজির দাম নিয়ন্ত্রণে আনার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দাম কমানোর কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। সোমবার সপ্তম দিনেও শাকসবজির দাম নিয়ন্ত্রণে আসেনি বলে দাবি বিজেপির শ্রমিক সংগঠন ভারতীয় জনতা মজদুর সেলের। যার প্রতিবাদে এদিন Kolkata য় রাজপথে অভিনব প্রতিবাদ মিছিল করেন ভারতীয় জনতা মজদুর সেলের নেতা কর্মীরা। সংগঠনের নেতা বিশ্বপ্রিয় রায়চৌধুরী বলেন, কৃষকরা দাম পায় না, ক্রেতাদের শাকসবজি কিনতে হয় আগুন দামে, এর জন্য দায়ী তৃণমূলকে করেন তিনি। বিশ্বপ্রিয়র দাবি, তৃণমূল নেতারাই ফোড়ে।
হচ্ছে দিদি তো কথায় কথায় কেন্দ্র কথা বলে, সবজি তো আর মোদিজির বাগানের আলু তৈরি হচ্ছে না, পটল তৈরি হচ্ছে না, ঝিঙা তৈরি হচ্ছে না, আজকে ওগুলো পশ্চিমবঙ্গের মাটিতে হচ্ছে। আজকে যে দামটা আজকে বাজারে এসছে, সেটা যদি কৃষকরা তার অর্ধেকও পেত, আমাদের দুঃখ ছিল না, আমরা প্রতিবাদও করতাম না। কিন্তু কৃষক যেখানে 2 টাকা আলু বিক্রি করছে, সেখানে আজকে 40 টাকা করে কিনতে হচ্ছে মানুষকে। মাঝখানে তৃণমূলের ফোড়েরা আজকে এই যে কাটমানি খাচ্ছে, সেটার বিরুদ্ধে আমাদের।
ভারতীয় জনতা মজদুর সেলের রাজ্য সভাপতি অর্ণব চট্টোপাধ্যায় বলেন, আলু, পটল, বেগুন সবজির মালা গলায় নিয়ে এই মিছিলের কারণ খেতে পারছে না শ্রমিকরা, কিন্তু রাজ্য সরকারের কোনো মাথা ব্যথা নেই। টাস্ক ফোর্সের নামে ভাওতাবাজি করছেন মুখ্যমন্ত্রী।
আলু সবজি গলায় এই কারণে কি পশ্চিমবাংলার শ্রমিকরা আজকে না খেয়ে মরছে, তারই প্রতিবাদে আজকে আমরা পশ্চিমবাংলা সরকারের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি Kolkata পৌরসভা অভিযানে। কেন আকাশ ছোঁয়া market দাম, মুখ্যমন্ত্রী বলছে কি আজকে আমরা সবজির যে এত দাম বেড়েছে তার জন্য ভিজিল্যান্স কমিটি করেছে, সম্পূর্ণ মিথ্যে কথা, এটা মানুষকে ভাওতাবাজি দিচ্ছেন উনি।
সোমবার বিজেপির রাজ্য দফতর থেকে Kolkata পুর নিগম পর্যন্ত প্রতিবাদ মিছিলের আয়োজন করেছিল bjm। অভিনব প্রতিবাদ মিছিল শুরু হলেও যোগাযোগ ভবনের সামনে মিছিল আটকে দেয় পুলিশ। সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.